এতদিন ধরে তুমি গাড়ি চালাও, তুমি এই কমন সাইনগুলো তুমি জানো না? আরাফাত চলো।
ভাই, এখানে তো অনেকগুলো সাইন উঠে আছে, এগুলো বুঝতেছি না কিসের।
কিসের সাইন? আরাফাত তুমি এটা কি বললা? এতদিন ধরে গাড়ি চালাও, এই যে কমন যে সাইনগুলো আসে গাড়িতে, এগুলো তুমি জানো না?
এগুলো একটু সহজভাবে বুঝিয়ে দিলে ভালো হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খুবই ইজিলি বুঝাই দিচ্ছি। গাড়ির মিটারে যদি আলাদিনের চেরাগের মধ্যে যদি কোনো সাইন চলে আসে, তার মানে তোমাকে বুঝতে হবে তোমার গাড়ির যে ইঞ্জিন অয়েল আছে, ইঞ্জিন অয়েল কমে গিয়েছে বা শেষ হওয়ার পথে। তো তোমাকে কি করা উচিত? অবশ্যই তোমার ইঞ্জিন অয়েল চেক করা উচিত, নাহলে কিন্তু তোমার ইঞ্জিন সিজ হবে বা ইঞ্জিন ড্যামেজ হতে পারে। তোমার গাড়িতে যদি থার্মোমিটারের মতো যদি সাইন শো করে, তাহলে বুঝতে হবে তোমার গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে গিয়েছে। ওভারহিট হওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে তোমার গাড়ির মেবি কুলেন্টটা কম হয়ে গিয়েছে। এটা কিন্তু তোমাকে চেক করে নিতে হবে। এমন হেলিকপ্টারের মতো যদি সাইন চলে আসে, যেটা হচ্ছে ইঞ্জিন চেক লাইট বলে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা হয় কেন? ইঞ্জিনে যদি কোনো প্রবলেম হয় বা যদি সেন্সরের কোনো প্রবলেম হয়, তখন কিন্তু ইঞ্জিন চেক বাতি শো করে। এক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই সার্ভিস সেন্টার যেতে হবে। এই সাইনটা সবাই জানে, এটা হলো ব্যাটারি সাইন। তার মানে হচ্ছে তোমার গাড়ির ব্যাটারিটা উইক হয়ে গিয়েছে। এটা যখনই আসবে তুমি বুঝবে যে তোমার গাড়ির ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। খুবই সিম্পল।
তাহলে তো আমার গাড়িটা এখন সার্ভিস সেন্টারে নেওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই নেওয়া উচিত, কারণ এই ধরনের সাইন চলে আসলে তোমার অবশ্যই ওয়ার্কশপে যাওয়া উচিত, নাহলে তোমার জান মাল দুইটারই ক্ষতি হতে পারে।